আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা অর্থাৎ বাংলা বইয়ের বাংলা ভাষার জন্মকথা গদ্য এর একাত্তর পৃষ্ঠার বহুনির্বাচনী এবং বাহাত্তর পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর। তার আগে যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। এক, অনেকেই কোন ভাষাকে বাংলার জননী মনে করত? উত্তর গ, সংস্কৃত। দুই, কোনটি উঁচু শ্রেণীর মানুষের লেখার ভাষা ছিল? উত্তর খ, সংস্কৃত। তিন, প্রাকৃত ভাষা বলতে বোঝায় ক, গণমানুষ সচরাচর যে ভাষায় কথা বলে। এরপর উদ্দীপকটি পড়ে চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর করি। পৃথিবীতে ছাব্বিশটি ভাষাবংশ আছে। ইন্দো ইউরোপীয় ভাষাবংশে আবার অনেকগুলো ভাষা রয়েছে, যার একটি ইন্দো ইরানীয় ভাষা। এই ইন্দো ইরানীয় শ্রেণীর দুইটি প্রধান ভাগ ইরানীয় ও ভারতীয় আর্য। বাংলা ভারতীয় আর্য ভাষারই বংশধর। চার, আর্য ভাষার বিবর্তনের দ্বিতীয় স্তরটির নাম কি? উত্তর গ, প্রাকৃত। পাঁচ, উল্লিখিত বিবর্তনের দ্বিতীয় স্তরটি সম্পর্কে সঠিক তথ্য হল এক, এটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের কথ্য ভাষা। দুই, এই স্তরের বিবর্তিত রূপই হচ্ছে বাংলা ভাষা। তিন, খ্রিস্টপূর্ব বারোশো অব্দ থেকে খ্রিস্টপূর্ব আটশো অব্দ পর্যন্ত এ ভাষার কাল। উত্তর ক, এক ও দুই সঠিক।
সৃজনশীল প্রশ্নের উত্তর। সৃজনশীল প্রশ্নের উত্তর দেখার আগে তোমরা অবশ্যই তোমাদের বই থেকে উদ্দীপকটি একবার পড়ে নিবে। ক, সংস্কৃত শব্দের অর্থ কী? উত্তর, সংস্কৃত শব্দের আভিধানিক অর্থ মার্জিত, সংশোধিত বা পরিমার্জিত করা হয়েছে এমন। খ, একদল লোক বাংলাকে সংস্কৃতের মেয়ে মনে করত কেন? উত্তর, সংস্কৃত ভাষার অনেক শব্দ বাংলা ভাষায় এসেছে, এ কারণেই একদল লোক বাংলাকে সংস্কৃতের মেয়ে মনে করত। একদল লোক মনে করত বাংলা সংস্কৃতের দুষ্টু মেয়ে। সংস্কৃত শব্দ থেকেই জন্ম নেয় বাংলা শব্দ। তবে দুষ্টু মেয়ে মায়ের কথা মতো চলেনি, ফলে পরিবর্তন হতে হতে অন্যরকম হয়ে গেছে। তবে বাংলা ভাষার বিবর্তনের ক্ষেত্রে অধিকাংশ ভাষাবিদ এ মত স্বীকার করেননি।
গ, অনুচ্ছেদের এক নং বৈশিষ্ট্যটির মধ্য দিয়ে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। উত্তর, অনুচ্ছেদের এক নং বৈশিষ্ট্যটির মধ্য দিয়ে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের ভাষার পরিবর্তনশীলতার দিকটি প্রকাশ পেয়েছে। ভাষা নিয়ত পরিবর্তনশীল। সৃষ্টির শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত ভাষা সর্বদা পরিবর্তন হচ্ছে। এই কারণেই পূর্বে ভাষা যেমন ছিল বর্তমানে ঠিক তেমন নেই। ভাষার অনেক পরিবর্তন সাধিত হয়েছে। বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধে হুমায়ুন আজাদ বলেছেন, ভাষার ধর্মই বদলে যাওয়া। বর্তমানে আমরা যে বাংলা ভাষায় কথা বলি পূর্বে তা এমন ছিল না, ভবিষ্যতেও আজকের মতো এমন থাকবে না। দিনের পর দিন মানুষের মুখে মুখে ভাষা ব্যবহৃত হতে হতে তার রূপ, অর্থ বা ধ্বনি বদলে যায়। আলোচ্য উদ্দীপকেও বলা হয়েছে, ভাষা যত কঠিনই হোক ক্রমান্বয়ে ব্যবহারের ফলে তা সহজ ও সরল হয়ে ওঠে। অর্থাৎ ভাষা শব্দগুলোর ধ্বনি বা রূপ পরিবর্তন হয়, যেমন চক্র, চক্ক, চাকা। তাই বলা যায় যে অনুচ্ছেদের এক নং বৈশিষ্ট্যের মধ্য দিয়ে আলোচ্য প্রবন্ধের ভাষার পরিবর্তনশীলতার দিকটি প্রকাশ পেয়েছে। ঘ, ইফতিপিয়া পঠিত দুই নং বৈশিষ্ট্যটি বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। উত্তর, ইফতিপিয়ার পঠিত দুই নং বৈশিষ্ট্যটি বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের আলোকে যথার্থ। ভাষা গতিশীল, মানুষের মুখে মুখে বদলে থাকে ভাষা। পৃথিবীর প্রতিটি ভাষার বর্তমান রূপ সেই ভাষার পূর্বরূপের পরিবর্তিত ফল। বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধটিতে লেখক বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করেছেন। লেখক বলেছেন, মানুষের মুখে মুখে বদলে যায় ভাষার ধ্বনি, রূপ বা অর্থ। বিভিন্ন স্তরের মধ্য দিয়ে ভাষার রূপ পরিবর্তন হয়, পরিবর্তন ঘটে স্থান ও কালের জন্য। এই বিষয়টি উদ্দীপকের ইফতিপিয়ার পঠিত দুই নং বৈশিষ্ট্যেও প্রকাশ পেয়েছে। সেখানে ইফতিপিয়া জেনেছে কালের পরিক্রমায় একটি ভাষার স্থানিক ও কালিক বৈশিষ্ট্য ধারণ করে বহুরূপী হয়ে ওঠে। উদ্দীপকের দুই নং বৈশিষ্ট্যে প্রকাশ পেয়েছে ভাষার স্থানিক ও কালিক বৈশিষ্ট্য ধারণ করে বহুরূপী হয়ে ওঠার কথা। এছাড়াও বলা হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষাবংশের কথা। আলোচ্য প্রবন্ধেও বলা হয়েছে ইউরোপ ও এশিয়ার বেশ কিছু ভাষার ধ্বনিতে শব্দে মিল রয়েছে। ভাষাতাত্ত্বিকদের মতে এ ভাষাবংশটির নাম ইন্দো ইউরোপীয় ভাষাবংশ, যে ভাষাবংশ থেকে সৃষ্টি হয়েছে হাজার হাজার ভাষা। অর্থাৎ স্থান ও কালের বৈশিষ্ট্যে ভাষার পার্থক্য সৃষ্টি হলেও একই ভাষাবংশের হওয়ায় এগুলোর মধ্যে গভীর মিলও পরিলক্ষিত হয়। তাই বলা যায় যে ইফতিপিয়ার পঠিত দুই রং বৈশিষ্ট্যটি আলোচ্য প্রবন্ধের আলোকে যথার্থ।